সকালবেলায় বাইক নিয়ে একটু বের হমু, বের হওয়ার সময় দেখি যে সামনের চাকার হাওয়া নাই, মানে ইন্তেকাল করছে। এখন কি করা যায় কন্ত দিই, নিয়ে আসলাম মিস্ত্রির কাছে। মিস্ত্রি খুব টানার ঘাসা করতেছে ঠিক করার জন্য। হয়তো হুন্ডা দেখে অনেকে মনে করতেছেন
হাওলাত করছে নাকি হালারা?
আরে না, এটা আমার বাপে কিনা দিছিল, অনেক পুরাতন গাড়ি। আমি যখন এই গাড়ি কিনছিলাম তখন আসলে পালসার গাড়ি ছিল অনেক ডিমান্ডেবল গাড়ি, মানে তখন খুব একটা গাড়ি ঘোড়া ছিল না, অনেক আগের গাড়ি, প্রায় আঠারো বছরের উপরে গাড়ির বয়স হয়ে গেছে, ঠিক আছে। এখন অনেক কুস্তাকুস্তির পরে যখন উনি মিস্ত্রি চাকাটা খুলতে পারছে, ওনার দেখে আমার খুব খারাপ লাগলো, কারণ অনেক টানাটানি করতেছে এটা নিয়ে। যদিও এর আগে একবার নষ্ট হয়েছিল, একজনের কাছে ঠিক করতে নিয়ে গেছিলাম, উনি আমার হাইড্রোলিকটা নষ্ট করে দিয়েছিল। যাই হোক, কাজ যখন শুরু করলো এখন দেখি কি করে উনি, সম্ভবত ভিতর থেকে নাড়ি বুড়িগুলো বের করবে, তারপরে হচ্ছে সেটাকে অপারেশন করে তারপরে ঠিকঠাক করবে আর কি। প্রথমে তার অক্সিজেন মাস্কটা খুলে দেওয়া হইতেছে যাতে হাওয়াটা বের হয়ে যায়, এরপরে হচ্ছে বাকি কাজগুলো করা হবে। এটা হচ্ছে রাস্তায় মেইন রোডের সাথেই, এটা হচ্ছে ইসলামপুর পড়ছে আর কি, নাটিয়াপাড়া বাজারে যাবো, সেখানকার রাস্তা এটা, গাড়ি চলতেছে এক দিক দিয়ে। এরপরে যাই হোক, উনি যখন কাজ শুরু করলেন, উনি অক্সিজেন বের করার পর নাড়ি বুড়ি বের করার জন্য এরপরে হচ্ছে উপরে উঠে বসলেন, ভালো মানের ডাক্তার। এরপর কাজ হইতেছে না দেখে রড নিয়ে আসলেন যে না, এত স্বাভাবিকভাবে কথা শুনতেছে না, এত যেভাবে হোক এটা বাড়ি করতে হবে। হ্যাঁ, ডাক্তারি এমনি হচ্ছে বড় বড় অস্ত্রের ডাক্তার, ছোটো বড় অস্ত্র নিয়ে কাজ করতে পারে না, খুব টানাটানি করতেছে নাড়ি বুড়ি বের করার জন্য। আমি এদিক দিয়ে দাঁড়িয়ে রয়েছি আর ভিডিও করতেছি, আমার আর কোনো কাজ নাই তো ঘাট দাঁড়িয়ে থাকা ছাড়া, আমি তো এটা কিছু করতে পারবো না, আমি করতে গেলে হয়তো নষ্ট হবে, টিউবটা যা ভালো আছে সেটাও হয়তো নষ্ট হয়ে যাবে, ওনার সাথে সাথে টিউবের সাথে লিভার ফুসফুস সব নষ্ট হয়ে যাবে। যাই হোক, উনি খুব চেষ্টা করতেছেন চাকাটা খোলার জন্য, অবশেষে সফল হয়েছেন। সফল ব্যক্তি হিসেবে উনি তার সেই অপারেশন করার জন্য নাড়ি বুড়ি সব টেনে বের করলেন। দেখা যাক, কিন্তু সমস্যা হলো এটার ভেতরে নাড়ি বুড়ি দুইটা আসলো কোত্থেকে? ও, এর আগে যে ঠিক করছিলাম সেখান থেকে উনি আর দিয়ে দিছিল আরেকটা, যাতে টিউবটা ক্ষতি কম হয়। দেখেন এই যে নাকি বাচ্চা বাচ্চা হয়েছে এটা মনে হয়, না না বাচ্চা না, যাই হোক ওটা নাড়ি বুড়ি। এখন যাই হোক, এখন আবার ঠিক করার জন্য এর অক্সিজেন দিতে হবে। হ্যাঁ, অক্সিজেন লাগানো হবে, যেমন আমরা আইসিইউতে দেখি, এটা আইসিইউতে নিয়ে এটার মধ্যে আর কি অক্সিজেন লাগানো হবে। এখন অক্সিজেন লাগানোর পরে হইতেছে আর কি হয়তো ওনার ফুসফুসের কার্যক্রম শুরু হবে। এই যে দেখেন, দেওয়ার সাথে সাথেই কারণ লিকটা খুঁজে বের করতে হবে। উনি যাই হোক উনি পেয়ে সাথে সাথেই পেয়ে গেছেন। এই যে আঙ্গুলে ধরে আসলেন, ওইখানে লিকটা হয়েছে। বাইক চালানোতে সমস্যা হইতে সবচেয়ে বড় এটা, যদি কিছুদিন আগে সামনের চাকাটা আমার একবার লিক হয়েছিল, এটা আবার লিক হয়েছে, মানে খুব ডিস্টার্ব করে আর কি। যখন লিক হওয়া তারা শুধু একই চাকা বারে বারে লিক হয়। হ্যাঁ, এই দেখেন এখানে লিক হয়েছে, যে ফুটা করে রাখছে, মাঝখান দিয়ে হচ্ছে বাঁশ দিয়ে রাখছে এখানে চিকন দেখা শলা আর কি। আচ্ছা বলেন তো দেখি উনি এটা দিয়ে কি করবে?
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু।
হ্যাঁ, ডিপজল ভাই ধরতে পারছে, আসলে উনি এখন সিল মারবেন আর কি। আগে সবার আগে এইখানে হচ্ছে ঘষা ওই জায়গাটা হচ্ছে পরিষ্কার করতে হবে এই যে মেশিনটা দিয়ে। এই মেশিনটা দিয়ে আসলেও ভালোভাবে পরিষ্কারটা হয়, কারণ হচ্ছে আগে যে নর্মালি যেভাবে হয়তো অনেকে হচ্ছে আপনার ঝাওয়া সিস্টেম যেগুলো থাকে ওগুলো দিয়ে ঝাওয়া দিয়ে অনেকে ঘষতো, এটা হচ্ছে ইলেকট্রিক্যাল, এটা ধইরা প্রথমে হচ্ছে জায়গাটা পরিষ্কার করে এরপরে হচ্ছে সেখানে হচ্ছে সিল লাগাইতে হবে আর কি, গোল ধরনের একটা সিল লাগাইতে হবে। এটা দিয়ে আসলে পরিষ্কারটা খুব ভালো হয় আর কি।
স্টিকার লাগাইতে হবে। ঠিক এই যে এইভাবে নিয়ে হচ্ছে সুপার গ্লুটা লাগিয়ে এরপর হচ্ছে সেখানে সিলটা লাগানো হবে। তবে এই আঠাটা খুবই কার্যকরী, বা হোম বাইক চালান বিশেষ করে যারা তাদের জন্য খুবই ভালো এই আঠাটা। এই আঠাটা দিয়ে আসলে যে জায়গায় লিক ঠিক করা হয় সেই জায়গায় আর লিক হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে বা হয় না ধরতে গেলে। আমি যে কয়বার এরকম ঠিক করছি তো কোনোবার দেখি না যে সেই জায়গা দিয়ে আবার লিক হয়েছে, আশেপাশ দিয়ে হয়তো পারে কিন্তু সেই জায়গায় হয় না। স্টিকারটা ঠিক এরকমই থাকে ছোটোখাটো। অনেকে এটা হিট দিয়ে লাগায়, অনেকে হচ্ছে নর্মালি জাস্ট আঠার মতো থাকে। আরেকটা আছে হচ্ছে গরম করে হিট দিয়ে লাগাইতে হয়, এটা জাস্ট আঠার মতো আছে, সুপার গ্লু দিয়ে এখানে লাগিয়ে দিলে হচ্ছে আপনার মোটামুটি ঝামেলা শেষ। এরপর লাগানোর পরে একটু ভালো করে ঘষে নিতে হবে, তা না হচ্ছে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা আবার করাতের মতো দেখতে কি যেন, যাই হোক এটাতে ভালোই ঘষা দিলেন আর কি। বুঝিস না, এই টিউবটা আমি কিনছি বেশ কিছুদিন আগে, পনেরো দিনের মতো হয়েছে। টিউবটা আবার আবার লিক হয়েছে, কারণ হইতেছে আমার টায়ারের অবস্থা খুব একটা ভালো না, সামনে টায়ারের অবস্থা বোঝেনি তো। আর অনেক টাকা তো আর কামাইতে পারি না, ইউটিউব থেকে যে মেলা টাকা কামাইতে পারতাম তাহলে সে বাইক কিনতাম, ভালো ভালো বাইক কিনতাম। তবে এই বাইকটা হচ্ছে অনেক আগের, সেক্ষেত্রে এই বাইকটার জন্য খুবই মায়া লাগে আর কি। দেখেন আমার আসলে টায়ারগুলো ওটা ফেটে গেছে ওই দিক দিয়ে, যার কারণে হচ্ছে এই চাকাটাতে হইতেছে এই টিউবগুলো হচ্ছে দিন পর নষ্ট হইতেছে। যাই হোক টিউবটা চেঞ্জ করে ফেলতে হবে, খুব সমস্যা। টিউব চেঞ্জ না করলে পরে আবার কিছুদিন পর পর হইতেছে আবার লিক হবে। আর এই টিউবের এই সাইড দিয়ে ভেতরের দিক দিয়ে চলে গেছে আর কি, ভেতর সাইডে কিছু হয় নাই, মোটামুটি ভিড় ঠিকই আছে, কিন্তু ভিতরের দিক দিয়ে হালকা থাকে এই দিক দিয়ে চলে গেছে আর কি। অনেকের হয়তো টিউবের মধ্যে দেখেন দেখেন কত বড় একটা ছিদ্র হয়ে গেছে, এই জন্যই হচ্ছে লিকটা বেশি হয় আর কি, সমস্যাটা বেশি হয় আর কি। যাই হোক, আমার বাইকের চাকার অপারেশন শেষে এখন নতুন করে আবার অপারেশন করতে হবে, কারণ সেটা জায়গা মতো বসায় দিতে হবে, তা না হলে তার হচ্ছে সে প্রাণ ফিরে পাবে না। দেখেন দেখতে ঠিক কঙ্কালের মতো মনে হইতেছে, সামনে থেকে মনে হইতেছে পঙ্গু একজন লোক দাঁড়িয়ে রয়েছে, দুই মানে বগলের নিচে আপনার পঙ্গুরা যেটা দিয়ে রাখে আর কি, যারা হাঁটতে পারে না ভালো করে তারা দিয়ে রাখে, সেই এরকমভাবে দাঁড়িয়ে আছে। যাই হোক উনি খুব চেষ্টা করতেছেন ভিতরে নতুন করে আগের মতো করে বসানোর জন্য। এটা আসলে একটু হার্ড কাজ, যেহেতু আবার একটু এদিক সেদিক হলে অনেক সময় হচ্ছে টিউবের নলেরগুলো নষ্ট হয়ে যায়। অবশেষে উনি লাগাতে সক্ষম হয়েছেন। এরপরে হচ্ছে আমার হোন্ডার বাকি কাজগুলো শেষ, এটা হচ্ছে নাট লাগ লাগাইলে পরে আমার মোটামুটি বাইক আর কি চলার মতো অবস্থা হয়ে যাবে আর কি। এরপর পরে হচ্ছে হাওয়া দিয়ে কমপ্লিট করছে। আমার হাওয়াটা একটু কম রাখলাম, কারণ হচ্ছে আমার টায়ারের অবস্থা খুব একটা ভালো না, যার কারণে হচ্ছে পঁয়ত্রিশ দিতে হয়, সেখানে তিরিশ দিয়ে রাখলাম মানে যাতে।
হাইড্রোলিক তো।
ওই হাইড্রোলিকের আগের বার একজন না নাগাই বেজে না হাইড্রোলিকের রিয়েল মাছ খুলে আলাইছিল একবার বাইরে গেছিল ওটা।
ওই তো হাইড্রোলিকের মধ্যে একটু ঝামেলা।
এবার হচ্ছে চাকাটা লাগানোর কাজ, চাকা লাগানো শেষ হয়ে গেলেই হচ্ছে আমার মোটামুটি এখন বাইকের কাজ শেষ। আর সকালকার সকালে এরকম আসলেও খুবই খারাপ লাগে, সকালে বের হয়ে যখন দেখি যে বাইকের এরকম একটা সমস্যা, চাকার হাওয়া যায় রয়েছে। যাই হোক এটা লাগাইতে হবে, এটা লাগানোর বাদ ছিল, কারণ এই হাইড্রোলিক এর আগে আমি একজনের কাছ থেকে লাগাইছিলাম, ওনার কাছ থেকে লাগাই উনি আমার হাইড্রোলিকটা একটু আসলে নষ্ট করে ফেলছিল আর কি।
আমি জানি না যেরকম হয়েছে। পরে আমি চালিয়ে যাইতেছিলাম, তখন দেখি যে হাইড্রোলিকটা নিচে ঝুলতেছে, তখন বুঝতে পারলাম যে উনি ঠিক মতো লাগাইতে পারে নাই, সমস্যাটা। আর হাইড্রোলিকে হচ্ছে লাগানোর সময় অবশ্যই চাকা খোলার পরে হাইড্রোলিকে ব্রেক ধরলে পরে সবচেয়ে বেশি সমস্যাটা হয়। ব্রেক ধরা যাবে না, ব্রেক ধরলে পরে হচ্ছে হাইড্রোলিক আপনার হচ্ছে হাওয়ার, এটা তো হাওয়ায় পাম্প করে, হাওয়াটা হচ্ছে আটকে যায়, সমস্যা হয়ে যায় আর কি। এটা হলো হচ্ছে বড় সমস্যা আর কি। আর হচ্ছে বাইকগুলা আসলে হাইড্রোলিক বাইকে অনেকে আছে ডাবল প্লেটে, ডাবল প্লেট আছে, আমরা সিঙ্গেল প্লেট, শুধুমাত্র সামনে হাইড্রোলিক, যেহেতু অনেক আগের হোন্ডা। আর হচ্ছে হাইড্রোলিকের যেহেতু এটা আমার হচ্ছে ডিজিটালের ফার্স্ট ভার্সন ছিল পালসার যে সময় আসলে, এখন তো অনেক বাইক বের হয়েছে, অনেক না অনেক দামি দামি বাইক বের হয়েছে, কিন্তু তখনকার সময় পালসারটাই ছিল সবচেয়ে বেশি দামি এবং হচ্ছে মানুষ পালসারটাই সবচেয়ে বেশি ব্যবহার করতো, পালসার এবং হাং ছিল গাড়িগুলো ছিল। যাই হোক, কাজটা হতে আমার মোটামুটি শেষ, কাজটা এটা লাগানো শেষ হয়ে গেলেই হচ্ছে আমি রওনা দেব। আমার মতো আজকের মতো বাইকের কাজ শেষ। দেখা যাক পরের ভিডিওতে কি করা যায়। আজকের মতো হচ্ছে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাইকের মতো সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।